Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মধ্যে যারা আমাকে চেনে না, আমি Debu, welcome back to our channel Debjit Halder Vlogs. অনেকদিন ভিডিও বানানো হয় না, আসলে ভিডিও এডিটিংয়ের প্রতি ইন্টারেস্টটাই হারিয়ে গেছে, বাট আজকে ফুল জোশ নিয়ে নেমে পড়েছি ভিডিও বানাতে। তখন আমি রূপকের দোকানে ছিলাম, এখন আসলাম কারণ এই যে গিটারটা নিতে আসলাম। এই যে তোমরা দেখছো এখানে একটা গিটারের ছটা স্ট্রিং হয়, বাট এখানে দুটো কেটে গেছে, এই যে এই দুটো নেই পরপর, মানে এটা এটা মনে হয় এ না এস, ভুলে গেছি, নাম ভুলে গেছি, ওটা পরে দেখা যাবে। তো গিটারের তার অর্ডার দিয়েছি, সেটা রূপক কাকার দোকানে চলে এসেছে। তো চলো এখন ওখানে যাই, গিয়ে গিটারের তারটা লাগাতে হবে। গিটারের তারটা লাগিয়ে তারপরে গিটার বাজাবো। গিটার বাজানো শিখতে হবে, এখনও কিছু শিখিনি যদিও বা, কিন্তু তাও একটা কমেডি ভিডিও বানিয়েছি, তোমরা ইনস্টাগ্রামে দেখেছো হয়তো। তো চলো আগে গিয়ে তারটা লাগিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এবং তারটা কীভাবে লাগাই সেটাও তোমাদের দেখাবো, চিন্তা নেই। তো চলো যাওয়া যাক রূপক কাকার দোকানে। রূপক কাকার দোকানে আসলাম, বাট কাকা দোকান বন্ধ করে থুয়ে বাড়ি চলে গেছে। ফোন করলাম, এখন আসছে। দোকানে আসার কথা ছিল আমাদের দুপুরবেলায়, আর আমরা আসছি এখন রাত্রিবেলায়, কারণ একটু মাঠে গিয়েছিল, একটু কাজ ছিল। তো এখন চলো গিটারের তারটা লাগিয়ে নিই। স্বপ্ন এখানে গিটারটা নিয়ে চলে এসেছে। ওয়াও, গিটারটা এখানে লাইটের ফোকাস, অনেকগুলো লাইট লাগানো আছে এর ঘরে। এই যে লাইটের ফোকাসটা, গিটারটা বেশ ভালো লাগছে। উপরে আবার কালারিং লাইট লাগানো আছে ওই রে, হ্যাঁ ওগুলো। আর স্বপ্ন এদিকে রাখাও, কি করবো তো এবার ভিডিও করবো তো, এবার কন্টিনিউ ভিডিও করবো, বলে দাও দর্শকদের, বলো।
হ্যাঁ, ভিডিও করতে হবে। সবাই কন্টিনিউ দেখতে থাকবে, আমরা
আয় আমরা ভিডিও কন্টিনিউ করবো বল।
আমরা কন্টিনিউ ভিডিও করব।
এখনো কথা শিখলো না। এই যে এখানে দুটো তার, দুটো এখানে দুটো স্ট্রিং আউট আছে, অর্ডার দেওয়া আছে, আসছে মানে চলে এসেছে তার।
নে নে,
এই তার দুটো কই স্বপ্ন, তারগুলো?
তারগুলো আনতে গেছে না, এটা ঘর।
আর এই যে রূপক এখানে বলছে ছবি তুলে দিতে বারবার। এই যে রূপক আগের থেকে ঘরটাকে একটু মডিফাই করেছে, বেশ সুন্দরভাবে সাজিয়েছে, অনেকগুলো লাইট লাগিয়েছে বড় বড়, মানে আমার ভিডিও বানানো ভালো হবে এখানে। আর যাই হোক, এই যে ব্যাক কভারের কালেকশন,
দাঁড়া, প্রোটেক্টে তুলে একটা ভালো করে
এখানে তোমরা সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাওয়া যাবে। এই যে আমাদের তার চলে এসেছে, গিটারের তার। শোনা লাগাতে পারবি তো?
হ্যাঁ, লাগাতে পারবি।
তো চলো গিটারের তারটাকে খুলে নিই। এর ভেতরে আমি একটা খুলেছিলাম, মানে ওই যে যেটা দেখছো বের করা আছে, ওইখান থেকে হয়তো বুঝতে পারছো না, তারাও খুলে নিই, তারপর দেখাচ্ছি। স্বপ্ন খুলছে এটা। এই যে এটা হলো তোমার ই, মানে ওয়ান এস টি লেখা আছে, মানে এটা ফার্স্ট তার, এটা এক নাম্বার তার, এটা মানে সব থেকে চিকনটা। এই যে এখানে এক নাম্বার যেটা আছে সব থেকে চিকন, মানে পাতলা সাউন্ড যেটার সেটা। আর এই যে এটা দুটো দিয়েছে, মানে ওয়ান এস টি তার বলতে গেলে এক নাম্বার তার যেটা চিকন সব থেকে পাতলা হয় তো, তাই এটা ছেড়ে বেশি। আর এটা ছেঁড়ার জন্য আমাদের এটা দুটো দিয়েছে মনে হয়, তাই না আপনার?
হুম
এই যে এখানে দুটো মাইনাস তার গেল, মানে চিকন তার গেল, এক নাম্বার, এটা ই দুটোই। শোনো তারের নামগুলো মনে রাখবি, ঠিক আছে, অনেক কাজ আছে।
হুম
আর এই যে এইটা দুই নাম্বার তার, এটার নাম বি। এই যে এটা যাবে তোমার সেকেন্ড দুই নাম্বারিতে স্ট্রিংয়ে।
কোথায় থেকে আনলে সবটা?
আর একটা কথা, এই তারগুলো আমি নিয়েছি তোমার ফ্লিপকার্টে, আমার অফলাইন নিতে গেলে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি পড়ে যেত, যেখানে আমার সাড়ে তিনশো টাকা ফেলা আছে এমআরপি। দেখি এখানে, এই যেখানে তোমার ফেলা আছে এমআরপি, দাঁড়াও, এই যে তিনশো নব্বই টাকা। আমি ভুলে গেছিলাম কত দাম নিয়েছে, এটা নেওয়া হয়েছে তোমার চার পাঁচ দিন আগে, কিন্তু লাগাচ্ছে আজকে। চ আরেকটা, এটা বি, এটা দুই নাম্বার চলে গেল এটা। এই যা হলো তোমার তিন নাম্বার তার জি, এটা কোনটা বলো দিনি? এই যে এইটা এখানে একটা আছে, যেটা তিন নাম্বার তার, তারপর এটা হলো ডি চার নাম্বার। এই তারগুলোর নামগুলো সব মুখস্থ করতে হবে স্বপ্ন, ঠিক আছে? আর এই যে রূপক এখানে বসে বসে একটা কাজ করছে। এটা কি চার, এটা পাঁচ নাম্বার এ, হ্যাঁ। এই তারের নামগুলো সব মনে ছিল, এখন সব ভুলে গেছি একে একে। এটা কয় নাম্বার ভাই? ছয় নাম্বার। ছটা তার সবাই জানে, গিটারের ছটা তার হয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখন আমরা এই তারগুলো লাগাবো। তারগুলো লাগানোর পর ট্রাই করবো বাজানোর, মানে এবার থেকে তোমাদের চেষ্টা করবো যে গিটারের একটা ভিডিও। হ্যাঁ, ওর সাথে দুটো ই দিয়েছে গিটার বাজানোর, কী বলে এগুলোকে স্বপ্ন? কর্ড? না না কর্ড না না কর্ডই বলে মনে হয়, ভুলে গেছি আমি, এর আগে জানতাম সবগুলোই।
নাচবো না এখন।
তো কালকে রাত্রেবেলায় আমাদের তার লাগানো হয়নি, তো সেটা আজকে দিনের বেলা লাগাবো, সব স্বপ্নের জন্যে।
এ দেখো কাজ করছে এখন।
খুলবি এগুলা? খোল তাহলে, আগে আগে খুলে নে, ও খুলে নিক, তারপরে এগুলো লাগাবো আমাদের। আস্তে আস্তে খুলতে লাগি, এগুলো খোল আগে। হ্যাঁ, হাত দিচ্ছে না, তুই ওটা খোলার চেষ্টা কর, আমি এটা খোলার চেষ্টা করি।
না
পারলিনি খুলতে এখনো? ছিঁড়ে ফেলিস তার জানে। স্বপ্ন খোলার চেষ্টা করছে, আমি জানি লাস্টে আমাকে হাত দিতে হবে। তুই পারবি?
পারবো।
A few moments later.
এই যে আমার তার খোলা পুরো কমপ্লিট। দেখি এখন কেমন লাগছে স্বপ্ন। এই তার খুললে নে ধর এটা, তো তারগুলো লাগাতে হবে এবার। এই যে স্ট্রিংগুলো লাগাবো আমরা। এই যে এগুলো হলো পুরোনো তার, নতুন তারগুলো এখন লাগাবো। এ চল চল লাগিয়ে ফেলি চল। ও তুই ওটা খুলছিস, খুলে ফেল। স্বপ্ন হলো মিস্ত্রি, গিটার মিস্ত্রি, তাই না স্বপ্ন? এই যে এটা নতুন তার আমাদের, তো প্রথমে এটা মনে হয় এখানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর এই যে এদিকটা এখানে যাবে। দেখ পাশে ফুটো আছে, ফুটোর মধ্যে ভালো করে।
এটা এখানেই যায় তো?
হ্যাঁ ওখানে যাই, কিন্তু আগে দিস না, ওটা আগে দিস না, আগে এদিকটা কমপ্লিট কর, দিয়ে তারপরে ওইটা দেওয়ার পর কী করছিস ওটা?
দেখছি।
এটা আগে দিতে হয়, তারপরে এটা ঢোকাতে হয়। তো চলো লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। এখন লাগাতে গেলে আর ভিডিও করতে গেলে হবেই না, কোনো কাজ হবে না। লাগাতে লাগাতে আমাদের ভিডিও করা হবে না, তো লাগানোর পর তোমাদের দেখাবো, ঠিক আছে, কেমন লাগিয়েছি বা কেমন কী হয়েছে করে দেখাবো। গিটারের তার লাগানো আমাদের কমপ্লিট, তোমাদের রাতে দেখাবো কেমন বাজছে। এখন এই দোকান বন্ধ করবে রূপক। আর এই যে এটা এক্সট্রা ছিল তার। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই গাইস, আমার গিটার সারা পুরো কমপ্লিট। এই যে এর আগে গিটারে ছিল চারটে তার, তোমার এই দুটো ছিল না, এই যে ছোটো ছোটো চিকন চিকন দুটো আছে, মানে যে পাতলা সুরটা আসে এই দুটো ছিল না, এই শুধু ওই চারটে ছিল। তাই মানে এর কোনো সুরই আসতো না, তার জন্য গিটারটা বাজাতে ভালো লাগতো না। তো এখন এর সুর একটু আলাদা, দেখলে পারি না, এখনও শিখিনি, দাঁড়াও আরেকবার দেখা।
হয় না এখন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ব্লগে। টাটা।